bpsc ছাত্রছাত্রীদের জন্য একেবারে নতুন কিছু ফিচার্স BSSEI launch করতে চলেছে। আজকেই এস্টেট পেপার ওয়ানের আনসার কি দিয়ে দিয়েছে। আশা করি এতক্ষণে তোমরা দেখে নিয়েছো এস্টেটের তোমার রেজাল্ট ঠিক কি হতে চলেছে। এবং আমি যতদূর খবর পেয়েছি BSSEI এর প্রায় প্রত্যেকটা ছাত্রছাত্রী এস্টেট কোয়ালিফাইড। তারা আমাকে নিজে থেকে জানিয়েছে, হ্যাঁ স্যার, হ্যাঁ দাদা, আমার এস্টেটটা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, আমার এবার নিশ্চিন্তে bpsc র প্রস্তুতি নেব। তো যারা নিশ্চিন্তে bpsc র প্রস্তুতির কথা ভাবছো, আমি তাদের জন্যে আজকে বেশ কিছু নতুন ফিচার্স লঞ্চ করতে চলেছি। দেখো, ইতিমধ্যে আমাদের প্রথম ব্যাচ কমপ্লিট, দ্বিতীয় ব্যাচ কমপ্লিট, অর্থাৎ দুটো ব্যাচে bpsc কিন্তু অলরেডি কমপ্লিট করে ফেলেছি। এবার তৃতীয় ব্যাচ লঞ্চ হতে যাচ্ছে। তৃতীয় ব্যাচ লঞ্চ করার সাথে সাথে আমরা বেশ কিছু নতুন ফিচার্স তোমাদের জন্য এনেছি, যাতে তোমার চাকরিটা হাতছাড়া না হয়ে যায়। দেখো, এটা নেট সেটের মতো পরীক্ষা নয় বা WB TET পরীক্ষা নয় যে শুধু একটা সার্টিফিকেট, কবে চাকরি আসবে কেউ জানে না। এটা এমন একটা পরীক্ষা, এই পরীক্ষায় একবার পাশ করলে আর কোনো ইন্টারভিউ নেই, শুধু কাট অফকে ছুতে পারলেই তোমার সারা জীবনের জন্যে শিক্ষকতার চাকরি, সরকারি চাকরি সম্পূর্ণ নিশ্চিত। তাই তোমার এই নিশ্চিত সরকারি চাকরিতে কোনো রকম ত্রুটি রাখবে না BSSEI। যদি তুমি চাও তাহলে এই চাকরি তোমার হবে এবছরের ডিসেম্বরের মধ্যে, কারণ কিছুদিনের মধ্যেই কিন্তু এস্টেটের রেজাল্ট আসছে এবং আগামী 17 তারিখে পেপার 2 এর আনসার কি আসবে। সো সব মিলিয়ে দেখে নেওয়া যাক ঠিক কি কি আমরা নতুন ফিচার্স আনছি। আচ্ছা, এই কি কি নতুন ফিচার্স আনছি এটা বলার আগে আমি একটু বলে নিই যে কেন এই নতুন ফিচার্সের ভাবনা। দেখো, মোটামুটি আমরা TRE 2 এবং TRE 1.0, মানে TRE 1 এবং TRE 2, এই দুটোর যে প্রশ্নপত্র, আমি প্রায় বাংলা সংস্কৃতের সব প্রশ্ন, জেনারেল পেপারের সমস্ত সেটের প্রশ্ন আমি একটা পর্যালোচনা করে দেখেছি। তো সেই জায়গাতে আমার মনে হয়েছে যে যেমন আমি সংস্কৃতের কথাই বলি, আমরা TRE 1.0 সেখানে যদি আমরা দেখি, সেখানে প্রচুর পরিমাণে আনসিন এসছে। কারা কারা দেখেছো প্রশ্ন একটু কমেন্টে জানাও এবং আমার সঙ্গে একমত অবশ্যই একটা করে লাইক দিয়ে যাও। TRE 1.0 সংস্কৃতের প্রশ্নে দেখবে আনসিন প্যাসেজ অনেকগুলো এসেছিল, কিন্তু আমি যদি TRE 2.0-তে দেখি সেখানে আবার আনসিনের সেভাবে দেখা নেই, কিন্তু হ্যাঁ, কিন্তু কি সেখানে কিন্তু তোমার অনুবাদ, হিন্দি থেকে সংস্কৃত অনুবাদের বেশ কিছু প্রশ্ন ছিল, বাচ্য পরিবর্তনের প্রশ্ন ছিল। তো আমরা যদি দেখি যে প্রশ্নের ধরনে কিন্তু পরিবর্তন আসছে।
ঠিক কি না? তো সেই সমস্ত কিছুকে লক্ষ্য রেখে আমরা তোমাদের জন্য নতুন ফিচার্স এনেছি সংস্কৃতে, এবং তার সাথে পেপার ওয়ান মানে সরি জেনারেল পেপারের ক্ষেত্রেও। জেনারেল পেপারের ক্ষেত্রে যেটা দেখছি, ম্যাথ একটা বড় জায়গা নিচ্ছে এবং তার পাশাপাশি ল্যাঙ্গুয়েজ পেপারে ইংলিশটাও কিন্তু অনেকের কাছে ভয়ের কারণ হচ্ছে, আমরা পড়াতে গিয়ে দেখতে পাচ্ছি, ঠিক আছে? যদিও সেটা পাশের শুধু, কিন্তু তবুও আমরা কোনো জায়গাতে এক ইঞ্চি খামতি রাখতে দেব না তোমাদেরকে। সে কারণেই আমাদের বেশ কিছু নতুন ফিচার্স তোমাদের জন্যে। কি কি দেখো, নেট সেটের ক্ষেত্রে ঠিক যেমনটা ঘোষণা করেছিলাম, ডেলি প্র্যাকটিস সেট এবার থাকছে তোমাদেরও। বিশেষ করে সংস্কৃতের স্টুডেন্টদের জন্য এই ডেলি প্র্যাকটিস সেটটা খুব খুব ইম্পর্টেন্ট। কীরকম না, সংস্কৃতে যদি প্যারাগ্রাফের প্রশ্ন দেয় এবছর, একটা প্র্যাকটিস তো প্রয়োজন, তো সে কারণে আমরা এভরিডে একটা করে আনসিন প্যাসেজ দেব তোমাদেরকে তোমাদের প্র্যাকটিসের জন্যে। সংস্কৃতে যারা আমাদের কাছে bpsc পড়ছো, তোমরা প্রত্যেকে এভরিডে একটা করে আনসিন প্যাসেজ পাবে প্র্যাকটিসের জন্যে। নেক্সট যেটা আছে ডেলি অ্যাসাইনমেন্ট। এই ডেলি অ্যাসাইনমেন্টসের মধ্যে কী কী থাকবে? ডেলি অ্যাসাইনমেন্টসের মধ্যে থাকবে ম্যাথ অ্যান্ড ইংলিশ, একটা ল্যাঙ্গুয়েজ পেপারকে তোমাকে ইমপ্রুভ করবে, আরেকটি অঙ্কটা তুমি যাতে তাড়াতাড়ি করতে পারো, সঠিক সময়ে করতে পারো, তার জন্য একটা করে অ্যাসাইনমেন্টস থাকবে। এবং এই অ্যাসাইনমেন্টসে কিন্তু প্রতিদিন প্রতিটা শুধু প্রশ্ন থাকবে না, প্রশ্নের সঙ্গে উত্তর, উত্তরের সঙ্গে এক্সপ্ল্যানেশনও করা থাকবে, সেটা ইংলিশ হোক কিংবা অঙ্ক। এবং জেনারেল পেপারের ক্ষেত্রে কিন্তু এই ডেলি অ্যাসাইনমেন্টস ফিচার্সটা তোমাদের খুব খুব কাজে লাগবে। সেকেন্ড যে বিষয়টা আমি লক্ষ্য করেছি সেটা হচ্ছে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স। কারণ শুধু বিআরজিকে থেকে তো প্রশ্ন দিচ্ছে, তবে কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও, ঠিক আছে, বেশ কিছু প্রশ্ন কিন্তু আসছে প্রতি বছর। তো সে কারণে প্রত্যেক দিন টপ 10 কারেন্ট অ্যাফেয়ার্সের অ্যাক্সেস তোমাদেরকে আমরা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি উইকলি অ্যান্ড মান্থলি ম্যাগাজিন। দেখো, যখন একটা পরীক্ষা কন্ডাক্ট হয় নিয়ার অ্যাবাউট তার আগের 6 মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটাকে দেখে যেতে হয়, ঠিক আছে? তো সে কারণে আমরা bpsc জেনারেল পেপারের স্টুডেন্টদের গত 6 মাসের উইকলি এবং মান্থলি ম্যাগাজিন বাংলা এবং ইংরেজি বোথ ভার্সনে তোমাদের কাছে অ্যাক্সেস দিয়ে দিচ্ছি, যাতে সেটাও তুমি একবার চোখ বুলিয়ে নিতে পারো। এবং সবথেকে বড় কথা যেটা, আমরা জেনারেল পেপারে 4টে করে ক্লাস যেরকম দিচ্ছি দিচ্ছি, পাশাপাশি একটি করে ক্লাস আসবে শুধুমাত্র এই কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর এভরি উইক।
হ্যাঁ, একদম ঠিক শুনেছ। এখন থেকে জেনারেল পেপারের সপ্তাহে 4টি নয়, 5-5টি ক্লাস। 4টি ক্লাস যেমন ছিল তার পাশাপাশি আরও একটি নতুন ক্লাস ইনক্লুড হলো। এর জন্যে প্রথম ব্যাচ বা দ্বিতীয় ব্যাচকে 1 টাকাও বেশি দিতে হবে না। তৃতীয় যে নতুন ব্যাচ আসছে তাকেও কোনো এক্সট্রা ফিস দিতে হবে না। আমাদের যা আগের ফিস ছিল সেই ফিস দিয়েই তুমি ভর্তি হবে, সেই ফিস দিয়েই এই সমস্ত এক্সট্রা ফিচার্স তুমি পেয়ে যাবে তোমার অ্যাপে। নেক্সট যেটা, সেটা হচ্ছে ট্রান্সলেশন প্র্যাকটিস ক্লাস। এটা ঠিক কি? আমি লক্ষ্য করলাম এই যে TRE 2.0-তে, সেটা পিজিটি হোক বা টিজিটি, দুটো সংস্কৃতের ক্ষেত্রেই বেশ কিছু ট্রান্সলেশন এসছে, এবং এই ট্রান্সলেশনটা বাংলা থেকে সংস্কৃত নয়, হিন্দি থেকে সংস্কৃত। দেখো, এমনিতেই আমরা অনুবাদ করতে গেলে আমাদের দাঁত ভেঙে যায়, ভয় লাগে, ভুল হয়, ছোট ছোট সিলি মিস্টেক হয়, সেখানে আবার নিজের মাতৃভাষা নয়, হিন্দি ভাষা। তাহলে এর জন্য প্রপার গাইডেন্স দরকার। যে হিন্দি টু সংস্কৃত ট্রান্সলেশন পড়িয়েছে, জানে যে হিন্দি ভাষাটাও জানে, আবার সংস্কৃত ভাষাটাও জানে, এবং বাঙালি বাংলা জানে, তোমার সাথে ভালো করে কথা বলতে পারবে, শেখাতে পারবে, এরকম একজন এডুকেটর আমরা খুঁজছিলাম এবং পেয়ে গেছি। কে আমি জানাবো। তো বলে রাখি, এই যে ট্রান্সলেশন ক্লাসটা, সেটাও কিন্তু এক্সট্রা ক্লাস। 4টে ক্লাস সপ্তাহে ছিল সংস্কৃতের, এবার তার সঙ্গে আরও একটি ক্লাস নতুন করে সংযোজিত হলো, একটি করে অনুবাদের ক্লাস থাকবে, যেখানে অনুবাদকে অনুশীলন করানো হবে। ঠিক আছে, তোমাকে অনুবাদ শেখানো হবে, প্র্যাকটিস করানো হবে, এটাই মূল উদ্দেশ্য। কিছু বাচ্য পরিবর্তন, কিছু হিন্দি থেকে সংস্কৃত অনুবাদ করা, হিন্দিতে কীরকম থাকলে কি অনুবাদ করা উচিত, কোনটা ঠিক, এবং তোমাকে দিয়ে প্র্যাকটিস করানো হবে অনুবাদটা। ঠিক এভাবেই কিন্তু তোমার সাফল্যে কোনো খামতি নয়। নেক্সট কি দেখাবো, ঠিক কে তোমাদের অনুবাদের ক্লাস নেবে। হ্যাঁ, তোমাদের অনুবাদের ক্লাস নেবেন শিউলি ম্যাডাম, যিনি বর্তমানে আছেন National Institute of Technology Karnataka, teacher MSP Sanskrit Adhyayana Kendram, Sanskrit Adhyayanam Kendram, Central Sanskrit University New Delhi, Central Sanskrit University New দিল্লির আন্ডারে সংস্কৃত অধ্যয়ন কেন্দ্রমে তিনি বর্তমানে সংস্কৃত পড়ান, ঠিক আছে, এবং কর্ণাটকে থাকেন। মানে দু একদিন নয়, প্রায় 3 বছর ধরে তিনি পড়াচ্ছেন, হিন্দি ভাষাতে পড়াচ্ছেন, এবং তিনি কিন্তু অ্যাকচুয়ালি বাঙালি।
তো এই শিউলি ম্যাডাম তোমাদেরকে শেখাবেন হিন্দি থেকে সংস্কৃতে ট্রান্সলেশন কিভাবে করতে হবে, কোন ট্রান্সলেশনটা সঠিকভাবে হবে। তার প্র্যাকটিস প্রতি সপ্তাহে একদিন করে তোমরা ক্লাস পাবে। তো যারা ভাবছো bpsc র জন্য BSSEI এর সঙ্গে তোমরা তোমাদের জার্নি শুরু করবে, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, দুটো ব্যাচের পর আরও একটি নতুন ব্যাচ আমরা চালু করছি 19শে জুলাই থেকে। হ্যাঁ, 19শে জুলাই শুক্রবার থেকে আমাদের থার্ড ব্যাচ শুরু হচ্ছে, যেখানে bpsc tre 4.0 সপ্তাহে 8টি ক্লাস যেমন ছিল ছিল, সঙ্গে আরও দুটি ক্লাস কিন্তু এক্সট্রা হলো, এবং তার সাথে সাথে live class, recorded video class, study material, mock test, question bank থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং পাবে তোমরা। তো নতুন ফিচার্স কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও আমাদের ভিডিওতে। আর নতুন ব্যাচে যারা ভর্তি হতে চাইছো ইমিডিয়েট যোগাযোগ করো, কারণ হাতে সময় কিন্তু খুব কম। নিজের স্বপ্নের চাকরি পাওয়ার জন্য প্রস্তুতি আজ থেকে নয়, এখন থেকে, এই মুহূর্ত থেকে নেওয়া প্রয়োজন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থেকো, ধন্যবাদ।